আমার বন্ধুগণ, অন্তর দিয়ে নবীকে ভালোবাসতে হবে। নবীর চাইতে দলের নেতাকে ভালোবাসা যাবে না বেশি, কোনো নেতাকে ভালোবাসা যাবে না, কোনো নেত্রীকে ভালোবাসা যাবে না, কোনো ইমাম সাহেবকে ভালোবাসা যাবে না, পিতামাতাকে ভালোবাসা যাবে না, স্ত্রী ছেলে মেয়েদেরকে বেশি ভালোবাসা যাবে না, কোনো শিক্ষককে ভালোবাসা যাবে না, নবীর চাইতে বেশি ভালোবাসা যাবে না। আল্লাহ পাক বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। আল্লাহু আকবার। হে নবী আপনি বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, তোমরা যদি আল্লাহকে ভালোবাসতে চাও, কাকে ভালোবাসতে হবে? আল্লাহকে ভালোবাসতে হবে। যদি আল্লাহকে ভালোবাসতে চাও, আল্লাহকে পেতে চাও, ফাত্তাবিউনি, আমার নবীকে ভালোবাসো, নবীকে অনুসরণ করো। নবীকে কি করো? অনুসরণ করো, তাকে দেখে দেখে চলো। তিনি কিভাবে নামাজ পড়েছেন, কিভাবে রোজা রেখেছেন, কিভাবে হজ করেছেন, কিভাবে যাকাত দিয়েছেন, কিভাবে জিহাদ করেছেন। জিহাদের কথা শুনলে আত্মা কেঁপে ওঠে, আরে বাবা হুজুর কি বলে, জিহাদ ফরজ, সব ফরজের বড় ফরজ। আপনার হাত আছে, পা আছে, বডি আছে, কিন্তু আপনার মাথা নাই, তাহলে আপনি চলতে পারবেন? জিহাদ হচ্ছে চূড়া, মাথা স্বরূপ। ইমান আছে, ইসলাম আছে, তাকওয়া আছে, ধৈর্য আছে, সব আছে, কিন্তু জিহাদ নাই, কিন্তু আপনার কাজ সম্পন্ন হবে না। এই ঘরের জানলা আছে, জানালা আছে, ফাউন্ডেশন আছে, কিন্তু ছাদ নাই, ঘরে থাকা যাবে? এই যে প্রচণ্ড রোদ চলতেছে, আষাঢ় মাসে ঝড় বৃষ্টিতে সব শেষ হয়ে যাবে। এই জন্য জিহাদ ফি সাবিলিল্লাহর কাজ করতে হবে, আল্লাহ আইন চালু করার জন্য। এই কাজের জন্য আল্লাহ পাক তার রসুলের সাহাবীকে বাছাই করেছেন। বলেন সুবহানাল্লাহ। আব্দুল্লাহ মাসউদ রাদিয়াল্লাহু আনহু বলেন, ওয়াক্তারাহুন, আমাদেরকে আল্লাহ পাক তার রসুলের জন্য বাছাই করেছেন, একামাতে নবী ও একামাতে দিন ও দিন কায়েম করার জন্য বাছাই করেছেন। সাহাবা ইকরামকে আল্লাহ রসুল কি জন্য করে কি জন্য নিয়েছেন? তারা কি জন্য ঈমান এনেছেন? আল্লাহ দিনকে কায়েম করার জন্য, তার সোহবতে থাকার জন্য, তার অনুসরণ অনুকরণ করার জন্য, দিনকে গালিব করার জন্য তাকে বাছা তাদেরকে বাছাই করা হয়েছে। বলেন সুবহানাল্লাহ। এই নবীজিকে বাদ দিয়ে কোরআন বোঝা যাবে না, নবীজিকে বাদ দিয়ে হাদিস বোঝা যাবে না, নবীজিকে বাদ দিয়ে নামাজ বোঝা যাবে না, রোজা বোঝা যাবে না, হজ বোঝা যাবে না, যাকাত বোঝা যাবে না। নবীজি বলছেন, সাল্লু রাআইতুমুনি কামা ওয়াসাল্লি, নামাজ পড়ো ওইভাবে যেভাবে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়ি। বলেন সুবহানাল্লাহ। কোন নামাজ পড়ছেন? রুকু, সেজদা, তাসবিহ, তাহলিল, সূরা কেরাত সব নবীজি আস্তে আস্তে পড়েছেন। যত ব্যস্ততা মসজিদ আসবে সবার শেষে, যাবে সবার আগে। কথা ঠিক না? এমন টেন্ডেন্সি, এমন ব্যস্ততা।
ইবাদত যে কবুল হতে হবে, আল্লাহর কাছে পছন্দনীয় হতে হবে, এই চিন্তা চেতনা নাই। এমন পাওয়ারফুল নবী আল্লাহ পাক আমাদেরকে দিয়েছেন, তিনি যদি হ্যাঁ বলেছেন সেটা উম্মতের জন্য হালাল হয়ে গেছে, নবীজি না বলেছেন সেটা উম্মতের জন্য হারাম হয়ে গেছে। নবীজি হাতের আঙ্গুল উত্তোলন করেছেন, চাঁদ দ্বিখণ্ডিত হয়ে গেছে। নবীজি পা উত্তোলন করেছেন, আরশে আজিমে পৌঁছে গেছেন। বলেন সুবহানাল্লাহ। রসুল আমার ভালোবাসা, রসুল আমার আলো আশা, রসুল আমার প্রেম বিরহের মূল আলোচনা, রসুল আমার কাজে কর্মে অনুপ্রেরণা, রসুল আমার ভালোবাসা, রসুল আমার আলো আশা, রসুল আমার প্রেম বিরহের মূল আলোচনা, রসুল আমার কাজে কর্মে অনুপ্রেরণা। আল্লাহু আকবার। আল্লাহ পাক আমাদের সেই রসুলের রওজা জিয়ারত করার জন্য তৌফিক দান করেন, আমরা সকলেই আল্লাহুম্মা আমিন। তাহলে স্ত্রী, পরিবার, পিতামাতা, ভাই বোন, আত্মীয় স্বজন সকলে চাইতে, নেতা নেত্রী চাইতে, ইমাম সাহেবের চাইতে, মুয়াজ্জিনের চাইতে, শিক্ষকের চাইতে, মুরব্বী চাইতে সব চাইতে বেশি মহব্বত করতে হবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাহেব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আন আনাস রাদিয়াল্লাহু আনহু ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লা ইউমিনু আহাদুকুম হাত্তা ইয়াকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। আল্লাহু আকবার। আমার বন্ধুগণ, তাই নবীজিকে নবীজিকে নিয়ে অনেক বেঈমানরা ঠাট্টা করে, বিদ্রুপ করে। নবীজিকে যদি কোনো মুসলমান গালি দেয়, সে বিনা সে একেবারে কাফের হয়ে যাবে। সমস্ত অধিকাংশ সাহাবায়ে কেরাম নবীজিকে কটূক্তি করে, গালি দেয়। সাহাবায়ে কেরাম সহ পরবর্তীকালে বড় বড় চার ইমাম এবং এবং ভারতের দেওবন্দ মাদ্রাসার বড় বড় আলেমরা তারা বলেছেন যে যদি নবীজিকে গালি দেওয়া হয়, কটূক্তি করা হয়, সে কাফের, প্রকাশ্যে ব্রাশ ফায়ার করে তাকে হত্যা করতে হবে, এই দুনিয়াতে তার বেঁচে থাকার অধিকার নাই। এক শ্রেণীর নাস্তিকরা নবীজিকে বলে মুহাম্মদ মক্কার সন্ত্রাসী, জোরে নাউজুবিল্লাহ, এই ধরনের কথা বলেছে অনেকে। অনেকে বলেছে মুহাম্মদ নারী লোভী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই ধরনের নবীজির মিথ্যা তহমত দিয়েছে। নবীজি কেন এগারোটা বিবাহ করেছেন? অনেক কারণ আছে, এমনি এমনি বিবাহ করেন নাই। পরবর্তী সময় বলার চেষ্টা করবো। আমার বন্ধুগণ, খবরদার, নবীজিকে নিয়ে কটূক্তি করা যাবে না। অনেকে নবীজিকে নবীজিকে হিটলারের সাথে তুলনা করেছে, নাউজুবিল্লাহ জানে, হিটলারের সাথে তুলনা করেছে। হিটলার একেবারে দুই লক্ষ চল্লিশ হাজার লোককে হত্যা করেছে, কোনো কোনো বই আছে তিন লক্ষ লোক হত্যা করেছে। নবীজির হত্যা করার জন্য দুনিয়াতে আসেন নাই। নবীজি বলছে না না, আনা বয়স্তু রহমা, বলেন সুবহানাল্লাহ, আমি পৃথিবীতে লানতকারী হিসাবে এসে নাই, গজবকারী হিসাবে আসি নাই, আমি পৃথিবীতে এসেছি সকলের জন্য রহমত স্বরূপ। বলেন সুবহানাল্লাহ। মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। হে নবী, সারা বিশ্ববাসী আপনি রহমত স্বরূপ। বলেন সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, সূরা হুজরাতের দুই নম্বর আয়াতের আলোকে নবীজির রওজায় গিয়ে জোরে সালাম দেওয়া যাবে না, জোরে এক সালাম কালাম সবগুলি বন্ধ নিষেধ, কথাবার্তা জোরে বলা যাবে না। তাফসীর কারকগণ বলেছেন, জীবিত অবস্থায় নবীজির সম্মান ছিল, ইন্তেকালে পরও সেই সম্মান মর্যাদা রয়েছে। বলেন সুবহানাল্লাহ। যে আয়াতে কারিমা তেলাওয়াত করছি সূরা হুজরাতের দুই নম্বর আয়াত, নবীজির রওজা শরীফে, মদিনা শরীফে আমি নিজে গিয়ে চোখ দিয়ে দেখেছি, সেখানে লেখা আছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নবী। এই আয়াতটি সুন্দর করে লেখা আছে। বলেন সুবহানাল্লাহ। খবরদার, আমার নবীর সামনে যেন তোমাদের কণ্ঠস্বর উঁচু না হয়। আস্তে আস্তে সালাম দিতে হবে, দোয়া দরদ আস্তে আস্তে নবীজির রওজায় পড়তে হবে, যেন বেয়াদবি না হয়ে যায়, বেয়াদবি না হয়ে যায়। আমার বন্ধুগণ, নবীজি রওজায় একানব্বই হিজরিতে একটা খ্রিস্টান প্রস্রাব করে দিয়েছিল, তার পরিণতি কি হয়েছে জানেন? খলিফা ওয়ালিদ বিন মালিকের আমলে একানব্বই হিজরিতে মদিনার মসজিদ নববী সম্প্রসারণ করতে হবে, বৃদ্ধি করতে, বড় করতে হবে। গভর্নর নির্দেশ দিলেন শ্রমিকদেরকে, তোমরা নবীজির রওজার এক দেওয়াল ভেঙে দাও, ওয়াল ভেঙে ফেলো, বৃদ্ধি করতে হবে, বাড়াতে হবে। তখন রোমিও একটা রোমিও বেশ কয়েকজন খ্রিস্টানকে কর্মচারী হিসাবে চুক্তি দেওয়া হয়েছিল এই কাজগুলি করার জন্য। যখন দুপুরবেলা মুসলমানরা নামাজ পড়ে সব চলে গেছে, ও এদিক সেদিক তাকাচ্ছে, কোনো মুসলমান আছে নাকি, কোনো মুসলমান আছে নাকি, এইভাবে তাকাচ্ছিল, দেখলো না কোনো মুসলমান নাই। তখন আর যারা কর্মচারী ছিল তাদেরকে বলতেছে, আমি প্রস্রাব করবো এখানে মুসলমানদের নবীর কবরের ওপরে। জোরে কর নাউজুবিল্লাহ। হায় হায়। অনেক খ্রিস্টান তাকে নিষেধ করেছে, খবর দেয় কাজ করা যাবে না, করো না। ও জোর করে যেই বসেছে, প্রসাব বের হওয়া তো দূরের কথা, আল্লাহর গজব একেবারে দশ কেজি থেকে বিশ কেজি পরিমাণ পাথর তার মাথার উপর পড়ে মাথা ছিটে ছিটকে পড়ে গেছে, মাথার অস্তিত্ব শেষ হয়ে গেছে। তখন তখনই প্রস্রাব বেরিয়ে হয় কেবল বসছে, বলে আল্লাহু আকবার, হায় হায় করছে। সারা দুনিয়া যার জন্য পাগল, সারা পৃথিবী পাগল। মাইকেল হার্ট দি হান্ড্রেড বই লিখেছিল একশো জন মানুষের জীবনে, একশো জন মানুষের মধ্যে প্রথম নম্বর নাম লিখেছে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। বলেন সুবহানাল্লাহ, সুবহান।
মাইকেল হার্টের বন্ধুরা জিজ্ঞাসা করলো, দোস্ত তুমি পাগল হয়ে গেছো নাকি? তুমি খ্রিস্টান, তুমি মুসলমানদের নবীর নাম এক নম্বর রেখে দিয়েছো। ও বলছে, জবাব দিয়েছে, দোস্ত বন্ধু শোনো, আমি পাগল হই নাই, আমি মাইকেল হার্ট পাগল হই নাই, যা জন্য সারা পৃথিবী সারা দুনিয়া পাগল হয়েছে তার নাম আমি সর্বপ্রথম রেখেছি। বলেন সুবহানাল্লাহ। পাগল বলে পাথর মারে, পাগল বলে পাথর মারে। এইভাবে কবিগুলো বলছেন যে তারা পাগল বলে পাথর মেরেছিল, আল্লাহ পাক সাক্ষী দিয়েছে তুমি পাগল না। ওমা সাহিবুকুম বিমাজনুন। আল্লাহ বাবা, হে নবী আপনি পাগল নন, তোমার সাথীরা, হে মক্কার লোকেরা, তোমার সাথী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি পাগল নন। তোমাদের মধ্যে ছোটবেলায় ওঠা বসা খাওয়া দাওয়া সব কিছু তোমাদের মধ্যে। তাই তিনি যখন ভালো কাজ করেছেন, শৈশবে হালিমার কাছে লালিত পালিত হয়েছেন, তার ডান দুধ পান করেছেন, বাম দুধ ভাই আবদুল্লাহ, দুধ ভাই আবদুল্লাহ নামে রেখে দিয়েছেন। শৈশবে নবীজি কী করছেন? ইনসাফ করেছেন। কৈশোর বেলায় খাবার সময় দেরি হলে মোটে কান্নাকাটি করতেন না, ডিস্টার্ব করতেন না। নবীজি প্রস্রাব পায়খানা আসলে কাপড় চোপড় ভরে পায়জামা ভরে প্রস্রাব পায়খানা করতেন না, নির্দিষ্ট সময় করতেন। হালিমা বুঝতে পারতেন। বলেন সুবহানাল্লাহ। যৌবনেতে মক্কার পরিবেশ, অশান্ত পরিবেশকে শান্তি করার জন্য, শৃঙ্খলা ফিরে আনার জন্য অসংখ্য যুবকদের নিয়ে তিনি হিলফুল ফুজুল সংগঠন তৈরি করেছেন। বলেন সুবহানাল্লাহ। হিলফুল ফুজুল অর্থ হলো শান্তি সংঘ। এর মাধ্যমে মক্কার আইন শৃঙ্খলা তিনি রক্ষা করেছেন। বৈবেশের লোকেরা মক্কাতে ব্যবসা করতে আসতো, আর তাদের মালপত্র মালপত্র বেদুইনরা চুরি করে নিয়ে যেত, লুটতারাজ করতো। এদের হাত থেকে তিনি তাদেরকে বাঁচায় দিয়েছেন। প্রত্যেকটা এলাকা ভিত্তিক, গোত্রভিত্তিক, সম্প্রদায় ভিত্তিক সদ্ভাব সম্প্রীতি এইগুলি স্থাপন করার জন্য প্রাণান্ত করার তিনি চেষ্টা করেছেন। যুবকদের শিক্ষা হচ্ছে নবীজির কাছ থেকে, যুবক বয়সে যা যুবক আছো, এই সাজাপুর উত্তরপাড়া থেকে অন্যায় উৎখাত করব আমরা নবীজির মতো। বলেন সুবহানাল্লাহ। এই পাড়ার মধ্যে ফেন্সিডিল, হিরোইন, গাঁজা, ভান, আফিম, ইয়াবা কোনো নেশা জাতীয় দ্রব্য কেউ পান করতে পারবে না। আমরা বেঁচে নবীর উম্মত বেঁচে থাকতে এখানে মারামারি, কাটাকাটি, হিংসা বিদ্বেষ এইগুলি চলবে না। সবাই ভ্রাতৃত্ব মহব্বত বোধ নিয়ে চলবে। বলেন সুবহানাল্লাহ। এটাই হচ্ছে নবীর শিক্ষা। আল্লাহ পাক আয়াত নাযিল করে দিয়েছেন, ওয়া কুনতুম আলা শাফা হুফরাতিম মিনান নারি ফানকাযাকুম মিনহা কাযালিকা ইউবাইয়িনুল্লাহু লাকুম আয়াতিহি লাআল্লাকুম তাহতাদুন।
সূরা আলে ইমরান একশো তিন নম্বর আয়াতের শেষে আয়াত, শেষের দিকে আল্লাহ বলেন, কুনতুম আলা শাফা হুফরাতিন মিনান নার, তোমরা জাহান্নামের কাছে পৌঁছে গিয়েছিলেন গিয়েছিলে ফান কাযাকুম মিনহা, সে জাহান্নাম থেকে তোমাদেরকে আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাঁচা দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। ইমানের দাওয়াত কে দিয়েছে? ইসলামের কথা কে বলেছেন? মক্কার লোকদেরকে কে বুঝাইছে? ফান কাযাকুম মিনহা। আল্লাহ পাক এইভাবে আমি আয়াত সমূহ বর্ণনা করে থাকি, আশা করা যায় তোমরা সুপথ লাভ সুপথ প্রাপ্ত হবে। বলেন সুবহানাল্লাহ। আমার বন্ধু আসুন, সম্মানিত উপস্থিতি বসে গ্রামগণ, আমরা আমাদের নবীজির জীবনে জানি, লাইব্রেরি থেকে বই কিনে আনি, মানবতা বন্ধু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, খাসাইসুল কুবরা, বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনে এ নবী রহমত, অসংখ্য নবীজির সিরাত গ্রন্থ লাইব্রেরিতে পাওয়া যায়, আপনি পড়তে পারেন। আপনার ছেলে মেয়ে ইন্টারে পড়ে, ডিগ্রিতে পড়ে, অনার্সে পড়ে, মাস্টার্সে পড়ে, তাকে পড়তে বলেন, আপনি বসে থেকে শোনেন। স্ত্রীকে পড়তে বলেন, স্ত্রী শিক্ষিত, লেখাপড়া বেশি আমার থেকে জানে, এ বলেন, দেখবেন আপনার ঘর আদর্শ ঘরে পরিণত হয়ে যাবে, আপনার বাসা আদর্শ বাসায় পরিণত হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ।